দিনে যেন আমি তোমাদের পাশে থাকতে পারি, তোমাদের গ্রামে তোমাদের কথা শোনার জন্য যেন তোমাদের পাশে থাকতে পারি, তোমাদের অভাব অভিযোগ ভালো রাখার দায়িত্ব যেন দিদি যেটা এরমভাবে আমাকে পাঠিয়েছেন তোমাদের এই হুগলি জেলাতে, সেই সম্মান যেন আমি রাখতে পারি, তোমাদের সবাইকে যেন ভালো রাখতে পারি, কাউকে যেন অভিযোগ দিতে না পারি যে দিদি কোথায়, কেউ যেন এটা বলতে না পারে নেক্সট দু বছর পরে যে দিদি কোথায় গেল, দিদিকে আর দেখতে পাচ্ছি না। এতদিন ধরে এত কথা শুনেছি যে শুনতে শুনতে আমার পঁয়তাল্লিশ দিন কেটে গেছে। আজকে প্রায় পঁয়তাল্লিশ দিন হয়ে গেল হুগলি জেলাতে আছি এবং সব জায়গায় যাচ্ছি। এখন হয়তো অনেক জায়গা বাকি থেকে যাবে, হয়তো যেয়ে উঠতে পারবো না, কারণ আর সময় নেই, আর দুদিনই সময় আছে আমাদের কাছে।
এই ম্যাডাম, এখন বাড়ি যাবো না?
তো যতটা সম্ভব সবার কাছে যাওয়ার চেষ্টা করছি, সব গ্রামে যাওয়ার চেষ্টা করছি, যাতে সব মানুষ ভাবে যে হ্যাঁ দিদি এসেছিল। কিন্তু তাও হয়তো হয়ে উঠবে না, কারণ হুগলি জেলা অনেক বড় জেলা, সম্ভব হবে না। আমার কাছে যে সাতটা জায়গা রয়েছে সেই সাতটা জায়গায় আমি সারাক্ষণ ঘুরে যাচ্ছি, কিন্তু আপনাদের সবার সাথে যাতে আমার আবার দেখা হয় সেই চেষ্টা করবো আমি নিশ্চিত। এবং আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন আমি আপনাদের পাশে সবসময় থাকতে পারি। সবাই বিশে মে ঘাসের ওপরে জোড়া ফুলে ভোট দেবেন তিন নম্বর বোতাম টিপে। আমার নম্বর হচ্ছে তিন নম্বর, তিন নম্বরে বোতাম টিপে আপনারা ভোট দেবেন। উন্নয়নের পাশে থাকবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন, তৃণমূলের পাশে থাকবেন, কারণ একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় থাকলেই আমাদের পশ্চিমবাংলায় ভালো থাকবে এবং পশ্চিমবাংলার মানুষ ভালো থাকবে। সেটা আমরা যত তাড়াতাড়ি ভালো করে বুঝে যাবো তত আমাদের উন্নতি হবে। দিদি আমাদের সবাই লক্ষ্মী ভান্ডার পাচ্ছ? লক্ষ্মীর ভান্ডার দিদি দিয়েছে। হ্যাঁ, আমি এতদিন লকেটকে বলনি, পাঁচ বছর হয়ে গেল লকেটকে বলনি কথাটা। আমি তো পঁয়তাল্লিশ দিন হলো প্রচার করছি, ও তো পাঁচ বছর হলো আছে। আবার আমাকে আসতে হবে তো আগে, আমি তো এখন আসিনি, আমি আসবো কিনা আগে দেখি, আগে আগে আমাকে আসতে দাও। তোমাদের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই আসবো, জানি সবাই বলেছে।
বাবুল সুপ্রিয় কই মা?
আমি নিশ্চয়ই মাথায় রাখবো,
ওখানে বললো কি একটা হয়েছে ওর জন্য।
কি হয়েছে?
আমি মাথায় রাখবো এবং আমি নিশ্চয়ই এই নিয়ে কথা বলবো। এই গ্রামের নাম কি জেনে রাখতো, মনে থাকবে না, লিখে রাখ। আরে বাবা শুনে নিয়েছি বাবা, এবার তো আমার মাথার মধ্যে ঢুকে গেল নামটা, আর ভুলবোই না। না মাথার ফুলটা সরালাম বলে মাথায় তো ফুল ঢেলে দিয়েছো আমার, কুটকুট করছে গরমে মাথা আমার।
এটা দিদি নাম্বার ওয়ানের হাসি।
হ্যাঁ, জয় বাংলা।
জয় মা সিদ্ধেশ্বরী। সবাই ভালো থেকো, আবার নিশ্চয়ই দেখা হবে। যদি সাংসদ হয়ে আসি আবার মায়ের মায়ের কাছে আসবো আশীর্বাদ নিতে, তখন তোমাদের কথা সবাই বসে হবো। মনে রাখবো, মাথা রাখবো, মাথা শুধু তোমার না, অনেকেরই জবের প্রবলেম আছে। এই বাবুল কোথায়?
বাবুল সুপ্রিয় কই?